আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মেসেঞ্জারের নতুন একটি সেটিংস সম্পর্কে। তো বন্ধুরা, আজকের এই সেটিংসটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে মেসেঞ্জারের নতুন কোন সেটিংস সম্পর্কে আমি আপনাদেরকে জানাতে যাচ্ছি। তো বন্ধুরা, মেসেঞ্জারের এই নতুন সেটিংস সম্পর্কে আমি আপনাদেরকে এখন বলবো। আপনার যদি এই সেটিংসটি ইনেবল করেন তাহলে আপনারা যদি আপনাদের গার্লফ্রেন্ড বা আপনাদের ফ্রেন্ডের সাথে মেসেঞ্জারে টেক্সট করেন, সেই টেক্সটগুলো কিন্তু আপনাদের ফোনে চলে আসে। তো অন্য কারো কাছে যদি আপনার ফোনটা থাকে তাহলে কিন্তু ডিসপ্লেতে আপনার মেসেজগুলো শো করবে না। এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি সরাসরি এখান থেকে দেখতে পারবেন আপনার মেসেঞ্জারে চলে যাওয়ার পরে উপরে থ্রি ডট লাইন, লাইনটিতে একটি টাচ করে দিবেন। তারপরে এখান থেকে আপনি দেখতে পারবেন যে সেটিংস নামের একটি অপশন। তো আপনি এখান থেকে সেটিংস অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পরে স্ক্রল করে একটু নিচে যাবেন। তো বন্ধুরা, স্ক্রল করার পরে নিচে দেখতে পারবেন settings and sound, sorry notification and sound নামের একটি অপশন আপনারা দেখতে পাবেন। তো এখান থেকে নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড এই অপশনটিতে একটি টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে এখান থেকে স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাবার পরে এখানে দেখতে পারবেন সেম নোটিফিকেশন প্রিভিউস নামের একটি সেটিংস। এই সেটিংসটি আমি এখান থেকে ইনেবল করে রেখেছি। ইনেবল করে রেখেছি এই কারণেই আমি আপনাদেরকে দেখানোর জন্য এটাকে আমি ইনেবল করে রেখেছি। তো বন্ধুরা, এই সেটিংসটি আপনারা যেটা করবেন, ইনেবল থেকে অফ করে দিবেন। তো অফ করে দিলে আপনাদের কি উপকার হবে মেসেঞ্জারে, আপনারা যদি মেসেঞ্জারে আপনাদের গার্লফ্রেন্ড বা আপনাদের ফ্রেন্ডের সাথে কোনো সিক্রেট মেসেজ করেন, আপনি যদি আপনার ফোনের কাছে না থাকেন, আপনার ফোনটা যদি অন্য কারো কাছে থাকে, সেক্ষেত্রে আপনার মেসেঞ্জারের যে নোটিফিকেশনটি আপনার ডিসপ্লেতে শো করবে সেই অপশনটি কিন্তু আর চলে আসবে না। কারণ আপনার ফ্রেন্ড যদি আপনাকে মেসেজ করে তাহলে কিন্তু আর মেসেজগুলো তারা দেখতে পারবে না যদি মেসেঞ্জারে না প্রবেশ করে। তো এই সেটিংসটি কিন্তু একটি অসাধারণ একটি সেটিংস। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখেছেন তারা কিন্তু অটোমেটিক বুঝে গেছেন যে মেসেঞ্জারের এই সেটিংসটি কিভাবে করতে হয়।